নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, এগারোই নভেম্বর থেকে একশো কুড়িটা দিন দেবগুরু বৃহস্পতি বক্রী, ছয় রাশির জীবনে আসছে বিরাট সৌভাগ্যের খবর। গুরুর আশীর্বাদে এরা একশো কুড়ি দিনে হয়ে উঠবে মালামাল। টাকা আসবে রকেটের গতিতে, ব্যাংক ব্যালেন্স বাড়বে বিদ্যুৎ গতিতে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে এগারোই নভেম্বর থেকে যে দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে গেছে এবং দীর্ঘদিন প্রায় একশো কুড়িটা দিন এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত যে গুরু বৃহস্পতি বক্রী অবস্থায় থাকবে, এর ফলে যে ছটি রাশির জীবনে বিরাট সৌভাগ্য আসছে, যে ছটি রাশি মালামাল হবে, যাদের জীবনের প্রত্যেকটা স্বপ্ন পূরণ হবে, সেই রাশিগুলির নাম আমি এই ভিডিওয় জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। গুরু বৃহস্পতি হচ্ছেন এমন একটি গ্রহ যার দ্বারা প্রত্যেক মানুষ জীবনে সমৃদ্ধশালী হয়ে থাকে। গুরুর আশীর্বাদ লাভ করতে পারলে কোনো অশুভ গ্রহ তার কোনো ক্ষতি করতে পারে না। আর গুরু অতিচারী অবস্থায় বর্তমানে মিথুন রাশিতে, বর্তমানে কর্কট রাশিতে রয়েছে। আর এগারো তারিখ থেকে অর্থাৎ এগারোই নভেম্বর থেকে অতিচারী গতিতেই কর্কট রাশিতেই দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে গেছে। আর তেসরা ডিসেম্বর গুরু কর্কট রাশি থেকে প্রবেশ করবে পুনরায় মিথুন রাশিতে। সুতরাং গুরুর এই যে অতিচারী দৃষ্টিতে ব্যাকে চলে আসা, অর্থাৎ মিথুনের দিকে আসা, এর ফলে ছটি রাশির জীবনে সৌভাগ্য উপচে পড়বে। এদের জীবনে আসবে সুখ, সমৃদ্ধি, আনন্দ। জীবনকে এরা একটা নতুন দৃষ্টিকোণ উপভোগ করবে। আসুন আর দেরি না করে দেখা যাক কোন সেই ছয়টি রাশি যারা গুরু বৃহস্পতি বক্রী হওয়ার ফলে বিরাট সৌভাগ্যবান হতে চলেছে। প্রথম রাশি অবশ্যই বৃষ রাশি, কারণ বৃষ রাশির ধনস্থানে গুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছে। এই বক্রী হওয়ার ফলে তেসরা ডিসেম্বরের পর থেকে গুরু বৃহস্পতি ধনস্থানে অবস্থান করবে বৃষ রাশি। এর ফলে এগারোই মার্চ পর্যন্ত মালামাল হবে বৃষ রাশির প্রত্যেক জাতক জাতিকা। ধনভাগ্য উত্তম হবে, আপনার আপনার মাইনে বৃদ্ধি পাবে, আপনার স্যালারি বৃদ্ধি পাবে। এছাড়াও যারা ব্যবসায়ী আছে তাদের বিক্রি বাট্টা বাড়বে, প্রফেশনালদেরও প্রসার বাড়বে। মোট কথা, আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি আত্মীয় স্বজনদের সাহায্য পাবেন, আপনার বাক্য বাণী হয়ে যাবে, সকলের কাছে আপনি বাক্য দিয়ে জয় করে দিতে পারবেন সকলের মন, আপনি যদি বৃষ রাশি জাতক জাতিকা হন। সুতরাং গুরু বৃহস্পতির বক্রি হওয়া বৃষ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে এই একশো কুড়িটা দিন এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে এগারোই মার্চ দু হাজার পঁচিশ বিরাট সৌভাগ্য খবর আসছে। দ্বিতীয় রাশিটি হচ্ছে অবশ্যই মিথুন রাশি, কারণ মিথুন রাশিতেই আসতে চলেছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি, যা মিথুন রাশির কাছে আশীর্বাদ। গুরু আগমন আর মিথুন রাশির জীবনে নতুন কোনো সম্পদ লাভের খবর আসতে চলেছে, তারা আর্থিক দিক দিয়ে উন্নতি আসতে চলেছে, নতুন নতুন খবর আসতে চলেছে সম্পত্তি লাভের। এছাড়াও কোনো মৃত ব্যক্তির সম্পত্তি লাভ হবে বা আর্থিক দিক দিয়ে লাভবান হবে মিথুন রাশির প্রত্যেক জাতক জাতিকা। আপনি যদি মিথুন রাশি হন, আপনার জীবনও সৌভাগ্য আসবে, আপনি জীবনকে উপভোগ করবেন সম্পূর্ণ নতুনভাবে, জীবনের প্রত্যেকটা ধারা আপনি উপভোগ করবেন একটা নতুন আঙ্গিকে। সুতরাং দেবগুরু বৃহস্পতির এই আগমন আপনার জীবনকে ভরিয়ে দেবে নতুন নতুন দৃষ্টিকোণে। তৃতীয় যে রাশিটি সবচেয়ে লাভবান হবে গুরু বৃহস্পতির এই বক্রি হওয়ার ফলে, রাশিটির নাম হচ্ছে সিংহ রাশি। কারণ সিংহ রাশির একাদশের দিকে গুরুর এই যে গমন, যা সিংহ রাশির আর্থিক উন্নতি আনবে। আপনি যদি সিংহ রাশি হন, এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ যথেষ্ট আর্থিক উন্নতি আসবে। অন্যান্য গ্রহ অর্থাৎ শনির ধাইয়া আপনাকে চলছে, শনি আপনাকে নানাভাবে ডিস্টার্ব করতে পারে। কেতু আপনার রাশিতে রয়েছে, যা খুবই অশুভ, এটাও আপনাকে ডিস্টার্ব করতে পারে। কিন্তু গুরু আপনাকে বাঁচাবে, আর্থিক দিক দিয়ে আপনার কোনো অভাব আসবে না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এর পাশাপাশি আপনার নিজস্ব জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি ভালো থাকে তাহলে তো কথাই নেই, যদি বৃহস্পতি খারাপ থাকে তবুও এক্ষেত্রে বৃহস্পতি শুভ ফল প্রদান করবে। অর্থাৎ বৃষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি বিরাট সৌভাগ্যের খবর আসছে। চতুর্থ রাশিটি হচ্ছে তুলা রাশি। কারণ তুলা রাশির দশম স্থান থেকে নবম স্থানে গুরু প্রবেশ করেছে, গুরু প্রবেশ করতে চলেছে, যা তুলা রাশির কাছে রাজকীয় সমৃদ্ধির সমান। আপনি যদি তুলা রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা দেখতে পাবেন। আপনি যদি তুলা রাশি হন, আপনার জীবনে অত সমস্যা আসবে না। আপনি যদি তুলা রাশি হন, আপনার জীবনে একাধিক সৌভাগ্যের খবর আসবেই আসবে। সুতরাং তুলা রাশির জীবনে একটা বিরাট সৌভাগ্যের খবর প্রদান করবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আপনার নবম দশম স্থান থেকে নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থানে পৌঁছাবার পরেই আপনার জীবনে আসতে চলেছে নতুনত্বের বার্তা, আপনার জীবনে আসতে চলেছে একটা নতুন সংবাদ, যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। আপনার সৌভাগ্যের রাস্তা খুলতে চলেছে। তাহলে কোন কোন রাশিগুলো হলো? এক নম্বর রাশি হলো বৃষ রাশি, দুই মিথুন রাশি, তিন সিংহ রাশি, চার তুলা রাশি। এই কটা রাশির জীবনে বিরাট সৌভাগ্যের খবর আসছে আপনি যদি বিশেষ করে এই চারটি রাশির মধ্যে থাকেন। পঞ্চম যে রাশিটি সমৃদ্ধশালী হবে, পঞ্চম যে রাশিটি জীবনে আসবে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ, সেই রাশিটি হচ্ছে অবশ্যই কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি হন, আপনার রাশির পঞ্চম থেকে চতুর্থ স্থানে আসতে চলেছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির আগমন কুম্ভ রাশির জীবনে একটা বিরাট সৌভাগ্যের খবর আনবে। আপনি যদি কুম্ভ রাশি হন, আপনার জীবনযাত্রার পরিবর্তন আসবে আর আপনি দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ লাভ করতে পারবেন। আপনার জীবনে একাধিক ক্ষেত্রে বাধা বিপত্তি দূর হবে গুরুর আশীর্বাদে। কিন্তু মনে রাখতে হবে, দেবগুরু বৃহস্পতি আপনার জীবনে তখনই সৌভাগ্য প্রদান করবে যখন আপনি সৎ পথে সততার সাথে কাজ করবেন। আপনার কাজের গতি যদি অসৎ হয়, গুরুর কৃপা আপনি কোনোদিনও পাবেন না। আপনি যদি বিশেষভাবে আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশির জাতক জাতিকা হন, সুতরাং কুম্ভ রাশি, তুলা রাশি, মিথুন রাশি, বৃষ রাশি এবং সিংহ রাশি, এই পাঁচটি রাশি জীবনে দেবগুরুর আশীর্বাদ লাভ করতে চলেছে। এবং আরও একটি রাশি বিরাট সমৃদ্ধির মুখোমুখি হবে দেবগুরু বৃহস্পতি আশীর্বাদে, সেই রাশিটি হচ্ছে বিশেষভাবে কর্কট রাশি। আপনি যদি সেই রাশিটি দেবগুরুর আশীর্বাদে সমৃদ্ধশালী হবে, সেই রাশিটি হচ্ছে অবশ্যই মীন রাশি। কারণ মীন রাশির জীবনও গুরুর আশীর্বাদ কিছুটা পাবে। তবে এটা মনে রাখতে হবে, গুরু বৃহস্পতি বক্রী হওয়ার ফলে যাদের মীন রাশি তাদের যদি গুরু শুভজনক থাকে জন্মকুণ্ডলিতে তবেই শুভ হবে, আর গুরু যদি অশুভ থাকে তাহলে সেভাবে শুভ প্রভাব তারা পাবে না। মোট কথা পাঁচটি রাশি অতি সৌভাগ্যযোগ, অর্থাৎ সে রাশিগুলো হচ্ছে বৃষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, তুলা রাশি এবং কুম্ভ রাশি। বাকি তুলা মীন রাশি কিছুটা সাহায্য পেতে পারে গুরু মার্গী বক্রি হওয়ার ফলে, এই দেবগুরু বৃহস্পতি বক্রি হওয়ার ফলে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি হতাশগ্রস্ত আপনি সৌভাগ্যবান ছটি রাশির নাম নিলাম। ছটি রাশির মধ্যে প্রথম যে রাশি সবচেয়ে বেশি উন্নতি করবে বৃষ রাশি, তারপরে করবে মিথুন রাশি, তারপরে করবে সিংহ রাশি, তারপরে করবে তুলা রাশি, তারপরে কুম্ভ রাশি এবং শেষে যে রাশিটি হাইপ করবে সেই সেই রাশিটি অবশ্যই তার নতুনত্বের রেখে যাবে, সেই রাশিটি হচ্ছে মীন রাশি। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ছটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।